আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারে বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আমার কাছে একটি মেসেজ এসেছে, এক বোন লিখেছেন যে স্বামী খরচপাতি দেয় না, টাকা পয়সা ঠিকমতো দেয় না, বাজার সদাই করে না বা কামকাজ করে না। বিদেশের মাটিতে অসংখ্য ভাই বোন যারা আছেন, এখন তারা ভালো থাকেন সেটা দোয়া আমরা সর্বদাই করি, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি টাকা পয়সা থাকা সত্ত্বেও স্ত্রীর ভরণ পোষণ খরচপাতি দেয় না, অথবা দেখা গেছে আপনার স্ত্রী আপনার কন্ট্রোলে নেই, আপনার স্বামী আপনার কন্ট্রোলে নেই, সন্তান আপনার কন্ট্রোলে নেই, বাধ্য নেই, তো সেক্ষেত্রে আমি বা শ্বশুর শাশুড়ি কন্ট্রোলে নেই, বাধ্য নেই, বা আপনার পুত্রবধূ আপনার কন্ট্রোলে বাধ্য নেই, এই এই ধরনের সমস্যার জন্য যে কোনো মানুষকে জায়েজ তরিকা আপনার কন্ট্রোলে রাখার জন্য, আপনার হাতের মুঠোয় রাখার জন্য, আপনার কথা মতো সে চলবে ফিরবে ইনশাল্লাহ। এরকম একটি ওজিফা এখন আমি আপনাদেরকে শবে বরাতের উপলক্ষে বলে দেবো ইনশাল্লাহ। শবে বরাতের রাত্রিতে আমলটি পাঠ করেন, শবে বরাতের রাত্রি থেকে যে কোনো দিন পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন মহান আল্লাহ তাআলা এই রব ইনশাল্লাহ ওই ব্যক্তিকে আপনার হাতের কন্ট্রোলে এনে দেবে। আপনার যদি সে কোনো ব্যক্তিকে আপনি আপনার হাতের কন্ট্রোলে চান, তাকে আপনার আয়ত্তে নিতে চান, আপনার মেহবুবাকে, আপনার ভালোবাসাকে, আপনার প্রিয়তমাকে, আপনার পিয়াকে আপনি আপনার কাছে রাখতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে অবশ্যই সেটি আপনাকে জায়েজ তরিকায় হতে হবে। আর এটি আপনি ইনশাল্লাহ নিশ্চিতরূপে সে আপনার কন্ট্রোলে থাকবে। সেটির জন্য আমি যে আমলটা এখন আপনাকে বলে দেবো সেই আমলটি পাঠ করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দেখবেন সে ব্যক্তি আপনার হাতের মুঠে হাতের কন্ট্রোলে চলে এসেছে। তার একটা ছবি রাখবেন, ছবিতে ফু দেবেন, না ছবি না থাকলে তার নাম লিখবেন, মার নাম লিখবেন, লিখে ওই নামের উপরে ফু দিবেন, পরে পাঠ করবেন আয়াতটি। আয়াতটি পাঠ করতে হলে বা আয়াতটির রেজাল্ট পেতে হলে আমাদের এজাজত নিতে হবে। এজাজত নিতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমিন জাতীয় তসবিহ করে লিখে দেবেন। আমাদের আমলের এজাজত আপনাদেরকে পেতে হলে আর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দোয়ায় আমাদেরকে শরীক অবশ্যই রাখবেন ভাই, যেন আল্লাহ যেন আমাদের মকসদ পূর্ণ করে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মাসাফিখানা, বৃদ্ধাশ্রম, বিধবাশ্রম, ইসলামী পাঠাগার, দরবারি বেলা শরীফ, এতিমখানা, এগুলো যেন আমরা অতি দ্রুত সত্বর কাজ শেষ করতে পারি, জমিগুলো যেন আমরা ক্রয় করে ফেলতে পারি, সমস্ত কাজ জন্য দুই হাজার এই পঁচিশ সালের ভিতরে সব কিছু শেষ হয়ে যায়, দোয়া করবেন। আমাদের আব্বা আমার জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ কাদেরীয়া তরিকা সমস্ত অলিয়া আল্লাহর জন্য দোয়া করবেন। মাওলা আলী মাফাতাম ইমাম হাসান হাসান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সেবিকার জন্য দোয়া করবেন অবশ্যই। বা এটি আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করি সবসময় যে এই নামটি আমি আপনাদেরকে সবসময় বলি, যারা দরবারি হিসেবে বায়াত আছেন তারা তো জানেন, আর যারা বায়াত না তারা হয়তো নতুন, তারা জানেন। আমি তাদের কাছে দোয়া চাই, আপনারা তার নামের উপরে সেবিকা বিনতে হেলেনা এই নামের উপরে দোয়া করবেন, বড় পীরের নামের উপরে দোয়া করবেন, পাক পাঞ্জাতনের নামের উপরে দোয়া করবেন, ইনশাআল্লাহ ইজাজত হয়ে যাবে। আমলটি যেটি সেটি হচ্ছে আপনাকে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ইয়া রহমান ও ইয়া রাহিমু বিহাক্কি আল্লাহু সামাদ, ইয়া রহমান ইয়া রাহিমু বিহাক্কি আল্লাহু সামাদ, ইয়া রহমান ইয়া রাহিমু বিহাক্কি আল্লাহু সামাদ একশো একবার পাঠ করবেন, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর তার ছবিটি সামনে নেবেন, ছবি না থাকলে নাম, তার দুজনের নাম লিখে যাকে বায়াদ্য করতেছেন তার নাম লিখবেন, নাম লিখে সাদা কাগজের সামনে রাখবেন। একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজে যে দুরূদ শরীফ পাঠ করে দুরূদ ইব্রাহিম একশো বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম একশো বার পাঠ করার পর আপনি যে কাজটি করবেন, সাতশত ছিয়াশি বার সাতশত ছিয়াশি বার আপনি পাঠ করবেন। কি পাঠ করবেন? ইয়া মুকাল্লিবাল কুলুব কালিব কলব ইলাইয়া ফালা আলা হুব্বি ফালা। ফালাই যে আলা হুব্বি ফালা যে কথাটি বলছি, ফালার জায়গা যাকে বশ করতে চান তার নাম নেবেন এবং আলা হুব্বি আলা হুব্বি বলার পরে আপনি আপনার নাম বলবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি পাঠ করবেন, ইনশাল্লাহ সে আজীবন আপনার হাতে মুঠে থাকবে। আমি আমলটি আবারও বলে দিচ্ছি, আমলটি যদি আপনার না বুঝে থাকেন তিনবার দরুদ শরীফ, একশো একবার ইয়া রহমান ইয়া রাহিম বিহাকে আল্লাহ সামাদ, আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এখন এই যে ইয়া রহমান ইয়া রাহিম বিহাকে আল্লাহ সামাদ, এটি আপনি সাতশো ছিয়াশি বার পাঠ করেন যদি, তাহলে মনে করেন সে একদম বেসুমারভাবে আপনাকে ভালোবাসবে। সাতশো ছিয়াশি বার যদি পাঠ করেন একদম আসার চিরকাল আপনার হাতের কন্ট্রোলে থাকবে। সাতশো ছিয়াশি বার ইয়া রহমান ইয়া রাহিম বিহাকি আল্লাহ সামাদ পাঠ করার পরে আবার একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। একশো বার দুরূদ শরীফ পাঠ করার শেষে ইয়া মোকাল্লিবাল কুলুব, হ্যাঁ, কালিব কলব ইলাইয়া ফালা আলা হুব্বি ফালা, এই জায়গায় আপনি এই যে ফালা আলা হুব্বি ফালা, প্রথম ফালার জায়গায় তার নাম বলবেন, দ্বিতীয় আলা হুব্বি ফালা বলার পর আপনার নিজের নাম বলবেন, ঠিক আছে? এই সেই ব্যক্তি আপনার কন্ট্রোলে চলে আসবে। আমি দুটি পদ্ধতি আপনাকে বলে দিলাম, এই পদ্ধতিটি অনুসরণ করুন, আজীবন তাকে আপনি কন্ট্রোলে রাখতে পারবেন। সাতশত ছিয়াশি বার পাঠ করবেন ইয়া রহমান ইয়া রাহিম বিহাকে আল্লাহ সামাদ, তারপরে একশো বার দুরূদ শরীফ পাঠ করে এগারো বার ইয়া মোকাল্লিবাল কুলুব কালিব কলব ইলাইয়া ফালা আল্লাহ হুব্বি ফালা এটা পাঠ করবেন। আর যদি আপনি ইয়া মোকাল্লিবাল কুলুব কালিব কলব ইলাইয়া ফালা আল্লাহ হুব্বি ফালা সাতশত ছিয়াশি বার পাঠ করেন, তাহলে আর কোনো কথাই নেই, সোনায় সোহাগা হয়ে যাবে, আপনার কন্ট্রোলের বাইরে সে চিনে চাইলেও চেষ্টা করলে কোনোদিনই যেতে পারবে না। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।